সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান জাকির অ্যাগ্রো ফার্মে। জাকির অ্যাগ্রো ফার্মে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার লাল টুকটুকে কালো শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি। কথা হবে এই গরুগুলো নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো গরু আছে আজকে আপনার কালেকশনে?
9 পিস, 9 পিস।
9টা। সবগুলাই কি 26 উপযোগী নাকি তার আগেও ছাড়া যাবে?
তার আগেও সারা যাবে কিছু।
তার আগেও ছাড়া যাবে।
হ্যাঁ, সব গাড়ি চালাইলেই সারা যাবে।
আপনারা তো এখন যা দেখছি যে অনলাইন বাদে অফলাইনে অর্ডার করে দিচ্ছেন, সেজন্য অনলাইনে আপনাদেরকে পাওয়া যাচ্ছে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
তো 9টা করে একটা একটা করে দেখবো, দর্শকদেরকে দেখাবো। প্রথমে এটা কি জাতের গরু রেখেছেন আপনি?
এটা আপনার নেপালি গির।
নেপালি গির।
জি ভাই, এটা
এই গির জাতের গরুটা দেখান আমাদেরকে।
চামড়াটা কি লুজ তাই দেখেন, এটা মাজা চুট একবারে কালারটা কি, একবারে মাজা পাখা।
চামড়া লুজ।
এই যে
গির জাতের এই গরুটার বয়স আনুমানিক কত মাস বা দাঁতের কি কন্ডিশন?
এটা আনুমানিক বয়স ভাই 22 মাস, 23 24 এরকম হবে।
মানে দাঁতের কাছাকাছি।
হ্যাঁ, দাঁতের কাছাকাছি।
কেমন দাম রাখছেন?
এটা দাম রাখছি দর্শক ভাইয়ের কাছে 1,18,000 ভাই।
1,18,000।
জি ভাই, সীমিত।
সুযোগ সুবিধা আছে?
গরুগুলা দেখতে হবে, যে দাম বলে দিলাম তো।
এই দামে পাবে কিনা?
হ্যাঁ দেখ,
2 নাম্বারটা দেখবো। এটা কি জাতের বলেন?
এটাও নেপালি।
এটাও নেপালি?
জি জি জি, এই দেখেন চামড়াটা কি লুজ, গলা গলা কম্বল সব দিক দেখেন।
তাহলে জোড়া নেপাল। নেপালি গির। গরুটার বয়স কয় মাস হতে পারে?
এটা আর বয়স আছে ভাই 24 মাস।
24 মাস। একটু ঘুরিয়ে দেখান দর্শক।
কালার গুলা সব গরুর সেই একবার খড় কালার যাকে বলে, দেন ডবল লাভি কম্বল সব দিক দিচ্ছে দর্শক ভাইরা।
কেমন বয়স হইতে পারে এটাও?
ওরা ওই 24-25 মাসে ভাই, এই সব গরু সব এই 24-25 মাসে।
কেমন দাম আসবে এটা?
এটা 1,19,000 হলে বেচা যাবে।
1,19,000।
জি ভাই, সীমিত থাকবে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের 3 নাম্বার কালেকশনে। এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল গরু ভাই।
একটু সরে আসেন, শাহিওয়াল জাতের গরুটা আমরা দেখাই। এই গরুটার মোটামুটি বয়স কতটুকু হয়েছে বলেন?
এটার বয়স হয়েছে মোটামুটি এই 26 মাস বয়স আছে।
26 মাস। এটা একটু বয়স হয়েছে।
চামড়া কি লুজ, গলাটা দেখেন, চুট লাভি সব দেখেন।
কেমন দাম আসবে এটার?
এটা দাম আসবে মোটামুটি 1,20,000।
1,20,000।
জি ভাই,
পাশের কালেকশন চলে যাবো। আজকের কালেকশনের চতুর্থ গরুতে দেখতেই পাচ্ছেন 4 নাম্বার কালেকশন। একটু সরে আসেন, কি জাতের আমাকে তো বলেন।
এটা অরিজিনাল শাহিওয়াল একদম।
অরিজিনাল শাহিওয়াল, ডাবল নাভি কম্বল আছে?
জি ভাই, ডবল লাভি কম্বল, দর্শক ভাইরা দেখে নেবে যে চুটটা।
আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, সব গরু এগুলো 25-26 মাস বয়স।
কেমন বয়স?
আপনার সব গরুর 4 মণ 4.5 মণ মাংস আছে। এটা যেমন 4.5 মণ আছে, সব গরুর একই সেম মাংস।
আচ্ছা, 4.5 মণ।
মাংসের দিকে বলেন আপনার লাভি কম্বল চুট সব দিকই আছে সব গরুগুলার।
এটার দাম কত হবে?
এটা দর্শক ভাইরা নিলে এটা 22,000 পড়বে।
1,22,000।
জি
পাশের কালেকশনে চলে যাবো। আজকের 5 নম্বর গরু, এটা কালো কালারের একটা গরু, জাতে কি?
জি ভাই, এটা শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি, এটা আর বয়স আছে 24 মাস।
বয়স কেমন হবে? 24 মাস। একটু ঘুরিয়ে দেখান। 24 মাস বয়স। কেমন দাম আসবে এটা বলেন?
এটা দাম আসবে মোটামুটি দর্শক ভাইরা দিলে 1,18,000।
1,18,000।
জি সীমিত থাকবে।
সুযোগ থাকবে। পাশেরটা দেখবো। আজকের কালেকশনে আপনার 6 নম্বর গরু।
চুটটা দেখছেন, সেই চুট।
আসলে জাত এবং কালার দুইটাই রয়েছে এটার মধ্যে।
জি ভাই।
এটার চূড়া বেশ উঁচু। বয়স কতটুকু এটার?
এটার বয়স আছে দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি।
কেমন দাম আসবে?
এটা দাম আসবে দর্শক ভাইরা নিলে 1,16,000।
1,16,000।
জি ভাই।
পাশেরটা দেখবো। আজকের কালেকশনে 7 নম্বর গরুটা। কি জাতের এটা?
এটা আপনার নেপালি।
নেপালি।
জি ভাই।
কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 22 মাস 23 মাস।
22-23 মাস।
জি ভাই।
দাম কেমন আসবে?
আর লাভি, এরা দাম আসবে দর্শক ভাইরা নিলে 1,20,000। লাভিটা দেখছেন, লাভি কম্বল চামড়াটা কি লুজ, এই দেখ।
পারফেক্ট একটা গরু, 1,20,000।
জি ভাই। জি ভাই, সীমিত আছে।
সুযোগ আছে কিছুটা। পাশে চলে যাবো। আজকের কালেকশনে আপনার 8 নম্বর গরু। এটা কি জাত এটার?
এরা ব্ল্যাক শাহিওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল। দুইটা ব্ল্যাক, বাকিগুলো সব লাল।
জি জি ভাই।
আচ্ছা, কালো এবং লাল। জাতে শাহিওয়াল। কেমন বয়স হতে পারে?
এরা 25 মাস বয়স।
25 মাস।
জি।
দাম কেমন আসবে?
এরা দর্শক ভাইরা নিলে 1,18,000।
1,18,000।
জি।
এইটা কি জাতের বলেন তো?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, কালার।
কেমন বয়স হয়েছে?
এরার বয়স আছে মোটামুটি ধরেন 24 মাস।
24 মাস।
জি।
এটার দাম কত আসবে?
এরা দর্শক ভাইরা নিলে 1,19,000।
1,19,000।
জি ভাই, সীমিত।
সুযোগ আছে? একসঙ্গে যদি কোনো ক্রেতা ভাই এই গরুগুলো সবগুলো নিতে চায়, সেক্ষেত্রে কত টাকা করে হলে দিতে পারবেন?
দর্শক ভাইয়েরা যদি একসঙ্গে এই সব গরুগুলা নিতে চায়, বুঝছেন, তাহলে মনে করেন যে একবারে সীমিত একটা রেট।
জি, সীমিত
হ্যাঁ, 1,13,500 করে হলে একবারে মনে করেন যে সবগুলা দেবো, তাহলে আমার সীমিত মনে করেন যে লাভ হবে 500-700 টাকা কি লাভ হবে।
1,13,500।
জি।
তারপরে সুযোগ সুবিধা থাকবে কিছুটা, তবে একদমই সীমিত, কথা বলার জায়গা নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ।
জাকির ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে কালেকশনগুলো করতে পারবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।